আপনার বডিটাকে আমাদের একটু দেখানো যাবে? কেমন লাগে খেলতে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে।
মিলন হবে কত দিনে জিনিস আনছে, তারে একটা বাড়ি দিলে ছিঁড়ে দিবে।
এই যে আপনারা ক্রাউডটা দেখতে পাচ্ছেন, এরা কিন্তু সবাই বলি খেলা দেখতে আসছে। এই যে আমার পেছনে স্টেজ দেখতে পাচ্ছেন, একটু পরে এখানে শুরু হয়ে যাবে ঐতিহাসিক জব্বরের বলি খেলা। তা আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন জব্বরের বলি খেলা কিভাবে হয় আর এই যে বৈশাখী মেলা আয়োজন করা হয়েছে সেটাতে কি কি থাকছে। ভাইয়া, এই যে grameenphone এত সুন্দর একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করছে, কেমন লাগছে, অনুভূতিটা কেমন?
অনেক ভালো লাগতেছে।
এখন একজন বলির বডি দেখবো। ভাই, আপনার বডিটাকে আমাদের একটু দেখাবেন? শো অফ করেন জাস্ট। ওয়াও, ভাইয়া জাস্ট ফ্লেক্স করতেছে ওনার গেম, এটাই কি বলে ভাই আমি জানি না, আমার বাইসেপস। সালমান খান ভাইয়া মনে হয় সালমান খানের ফ্যান। আপনি খুব সুন্দর গান করতে পারেন, তাই আমি আপনার জন্য এটা কিনছি এই মেলা থেকে।
এমন জিনিস আনছে তারে একটা বাড়ি দিলে ছিঁড়ে দিবে।
একটু পরে এখানে শুরু হবে সেই ঐতিহাসিক বলি খেলা, আর এটা দেখার জন্য দেখেন কি পরিমাণ মানুষের ক্রাউড।
একশো বছরের বেশি পুরনো এই খেলা দেখার জন্য প্রতি বছর লালদিঘির ময়দানে এত মানুষের ভিড় হয়, কারণ এটা শুধুমাত্র একটা খেলা না, এটা চট্টগ্রামের ঐতিহ্য এবং চট্টগ্রামের মানুষের গর্ব।